এটি না কোনো রাজনীতিবিদের জন্মদিন, না কোনো নায়কের জন্মদিন, না কোনো সেলিব্রিটি। তবে হ্যাঁ, এটি অবশ্যই সেলিব্রিটির জন্মদিন। তিনি হচ্ছেন আমাদের পিএলএসসির সবার প্রিয় সেলিব্রিটি পারসন, আমাদের Natore police line school and কলেজের মাননীয় অধ্যক্ষ স্যার শোভন কুমার গোস্বামী স্যারের শুভ জন্মদিন। এবং আপনারা এর আগেও দেখছিলেন বন্ধের দিনে কিভাবে আমরা স্টুডেন্ট অভিভাবকরা মিলে তার জন্মদিন উৎসব পালন করছিল, এবং আজকে আবার স্কুল চালুর দিনে স্কুলের শিক্ষার্থীরা এবং অভিভাবকরা মিলে কত সুন্দরভাবে তার জন্য এত সুন্দর একটা আয়োজন, পুনরায় আয়োজন করছে। তাহলে বুঝতেই পারছেন যে একজন শিক্ষকের জনপ্রিয়তা কোন লেভেলে হইলে তার জন্য শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারী সহ সকলেই এত সুন্দর একটা আয়োজন করতে পারে। এবং তার জন্যে সম্মাননা স্মারক শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের পক্ষ থেকে ছিল, তার জন্য বিভিন্ন ধরনের উপহার ছিল, এছাড়াও দুইটা বিশাল বিশাল কেক ছিল এবং শিক্ষার্থীরা নিজেরাই এবং কিছু অভিভাবকরা মিলে সম্পূর্ণ স্কুলকে সেই দিন মিষ্টি এবং তাদের জন্যে বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা করছিল। তো আজকের এই ভিডিওতে শুধুমাত্র আমরা কেক কাটার অংশটুকু দেখাবো এবং পরবর্তী ভিডিওতে আমরা ট্রাই করব আমরা যে আনন্দঘন পরিবেশে আমরা যে উদযাপনটা করছিলাম, খাওয়া দাওয়ার যে আয়োজনটা ছিল সেই আয়োজনের খণ্ডচিত্র আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বিশাল বিশাল কেক স্যারের জন্যে, প্রায় দুইটাই, একটা পনেরো পাউন্ডের কেক ছিল আর একটা দশ পাউন্ডের কেক ছিল। এছাড়াও আরও দুইটা ছোট ছোট কেক ছিল যেগুলো আমরা অফিস কক্ষের মধ্যে কাটছিলাম। এবং এগুলা কিন্তু শিক্ষার্থীরা দেখেন কতটা উৎসব মুখর পরিবেশে। আসলে plsc একটা পরিবার, একটা পরিবার, একটা আনন্দঘন পরিবার, সকলে আমরা একসাথে সবসময় এইভাবেই সবসময় আনন্দ উদযাপন করতে থাকি। এবং এই কার্যক্রমটা স্কুল বন্ধ করে হয় নাই, এই কার্যক্রমটা স্কুলের টিফিন সময়ে, টিফিনের যে সময়টা ছিল সেই সময়ে আমরা সকলেই এই আয়োজনটা করছিলাম, যাতে করে আমাদের শিক্ষা কার্যক্রমের কোনো ব্যাঘাত না ঘটে। আমাদের plsc পরিবার শিক্ষার্থীদের পড়াশোনা, মেধা বিকাশ এবং চারিত্রিক গঠনে সব সময় দৃঢ় প্রতিজ্ঞ। তো সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পিএলএসসির জন্য দোয়া করবেন, আমরা যেন সামনের দিনগুলোতেও ঠিক এইভাবে আনন্দঘন পরিবেশে একসঙ্গে থাকতে পারি, এই কামনা করি। দেখতে থাকুন এবং ভালো ভালো video দেখতে চাইলে, শিক্ষামূলক video দেখতে চাইলে আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
না, এটা ইয়া আপনার ইয়া খাওয়ার জন্য।
সকলে লাইনে দাঁড়াও, এরপর কেক খাওয়ার আয়োজন হবে। সবাই কেক খেয়ে যাবে, কেক খাওয়ার পর সেখানে যাবে, কেউ আগে।